Hello friends, welcome to my channel Defence Practice Class. আন্তর্জাতিক যোগ দিবস তোমরা সবাই জানো, আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয় প্রতি বছর 21শে জুন। তো আজকের ভিডিওতে আমরা যোগ দিবস সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্নে কি আছে? আন্তর্জাতিক যোগ দিবস কবে পালন করা হয়? তো এটি পালন করা হয় 21শে জুন পালন করা হয় আন্তর্জাতিক যোগ দিবস। আন্তর্জাতিক যোগ দিবস 2025-এর থিম কি? তো এবছর 2025-এর থিম হচ্ছে Yoga for one earth our health, এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, এ এবং বি দুই। যোগ কত প্রকার হয়? তো যোগ হচ্ছে 4 প্রকার হয়। কত প্রকার হয় যোগ? 4 প্রকারের যোগ হয়: কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ এবং ক্রিয়াযোগ। এই 4 প্রকারের যোগ হয়। 4 নম্বরে দেখো, যোগ শব্দের উৎপত্তি কোন ভাষা থেকে হয়েছে? যোগ শব্দের উৎপত্তি হয়েছে সংস্কৃত ভাষা থেকে। 2025-এ কোন আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হবে? 2025-এ পালন করা হবে 11তম আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হবে। পশ্চিমী বিশ্বে প্রথমবার এক বিশ্ব ধর্ম সংসদ শিকাগো, আমেরিকায় যোগকে কে সম্বোধিত করেছে? প্রথমবার এক বিশ্ব ধর্ম সংসদ শিকাগোতে, আমেরিকার শিকাগোতে যোগকে কে সম্বোধিত করেছে? রাইট অ্যান্সার হবে স্বামী বিবেকানন্দ করেছেন। কোন বেদে যোগের ব্যাপারে উল্লেখ পাওয়া যায়? কোন বেদে উল্লেখ পাওয়া যায়? ঋগ বেদে উল্লেখ পাওয়া যায় যোগে। 8 নম্বর প্রশ্নে আছে দেখো, আন্তর্জাতিক যোগ দিবস 2024-এর থিম কী ছিল? তো 2024-এর থিম কী ছিল? নিজের জন্য এবং সমাজের জন্য যোগ। অপশান বি সঠিক অ্যান্সার। কোন আসন দেখতে ব্যাঙের মতো লাগে? কোন আসন দেখতে ব্যাঙের মতো লাগে? তো সঠিক অ্যান্সার হবে এখানে মণ্ডুক আসন। মণ্ডুক আসন, এই আসনটি ব্যাঙের মতো লাগে এই আসনটি করলে। বিক্রম যোগে কটি আসন থাকে? সঠিক অ্যান্সার হবে 26টি আসন থাকে বিক্রম যোগে।
ভারতে প্রথম আন্তর্জাতিক যোগ দিবস কবে পালন করা হয়? প্রথম আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয় 21শে জুন 2015। আন্তর্জাতিক যোগ দিবসে কোন বছরের কার্যক্রম গিনেস ওয়ার্ল্ড রেকর্ড তৈরি হয়েছে? তো 21শে জুন 2015-র কার্যক্রমে। সূর্য নমস্কার কতগুলো স্টেপসে করা যায়? সূর্য নমস্কারের কতগুলো স্টেপস আছে? সঠিক অ্যান্সার হবে 12টি স্টেপস আছে সূর্য নমস্কার। 14 নম্বর প্রশ্নে আছে, যোগ দিবসের লোগো কিসের প্রতীক? লোগোতে উভয় করা হাত ভাঁজ করা যোগের প্রতীক। উভয় হাত ভাঁজ করা যোগের প্রতীক। লোগোটি দেখবে, হাত ভাঁজ করা আছে। কাকে যোগের পিতারূপে জানা যায়? যোগের পিতারূপে জানা যায় কাকে? পতঞ্জলিকে, মহর্ষি পতঞ্জলিকে যোগের পিতারূপে জানা যায়। ভারতের কোন জায়গাকে যোগ নগরী নামে জানা যায়? যোগ নগরী নামে কোন জায়গাকে জানা যায়? ঋষিকেশকে। ঋষিকেশকে যোগ নগরী নামে জানা যায়। সূর্য নমস্কার দিবস কবে পালন করা হয়? তো সূর্য নমস্কার দিবস পালন করা হয় 21শে জানুয়ারি। কাকে যোগের আত্মা বলা হয়? সঠিক অ্যান্সার কী হবে এখানে? প্রাণায়াম, সূর্য নমস্কার, অনুলোম বিলোম, তাড়াসন। তো যোগের আত্মা বলা হয় কাকে? প্রাণায়ামকে বলা হয়। অপশান এ সঠিক অ্যান্সার, যোগের আত্মা বলা হয় প্রাণায়ামকে। কোন দেশ থেকে যোগ শুরু হয়েছে? তো যোগ শুরু হয়েছে ভারত থেকে। কপালভাতি ও প্রাণায়ামের ফল কি? কপালভাতি ও প্রাণায়ামের ফল হচ্ছে শারীরিক শক্তি বাড়ানো, স্ট্রেস ও টেনশন কম করা, পেটের চর্বি কম করা। সঠিক অ্যান্সার হবে অপশান ডি, অপরোক্ত সবই এই যোগের ফল। ভারতে আন্তর্জাতিক যোগ দিবস 2025-এর আয়োজন কোথায় করা হয়েছে? তো 2025-এর আয়োজন করা হয়েছে কোথায়? বিশাখাপত্তনমে। আন্তর্জাতিক যোগ দিবসের জন্য সংযুক্ত রাষ্ট্র এর প্রস্তাবকে কটি দেশ সমর্থন করেছে? 177টি দেশ সমর্থন করেছে। 23 নম্বরে আছে দেখো, আন্তর্জাতিক যোগ দিবসের আয়োজনের জন্য ভারতের কোন মন্ত্রণালয় মুখ্যরূপে কাজ করে? কোন মন্ত্রণালয় পুরোপুরিভাবে দায়িত্বরূপে কাজ করে? আয়ুষ মন্ত্রণালয়।
তো এই ছিল আজকে যোগ সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। কাকে যোগের আত্মা বলা হয়? সঠিক অ্যান্সার কী হবে এখানে? প্রাণায়াম, সূর্য নমস্কার, অনুলোম বিলোম, তাড়াসন। তো যোগের আত্মা বলা হয় কাকে? প্রাণায়ামকে বলা হয়। অপশান এ সঠিক অ্যান্সার, যোগের আত্মা বলা হয় প্রাণায়ামকে।